মক্কা মোকাররম কেন্দ্রিক কুরাইশ বংশের ইতিহাস মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ। এটি উম্মতে মুহাম্মদীর কাছে বিশ্বের বুকে শ্রেষ্ঠ বংশ হিসেবে স্বীকৃত। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম এর বংশধররা কুরাইশ বংশের অন্তর্গত। এ বংশ থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ঘটেছে। আবার এই বংশের লোকজনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত বিষয়ে চরম বিরোধিতা করেছে। তাদের কারণে নিরাপত্তার অভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারা হিজরত করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার যোগ্যতা ও যৌক্তিকতার পেছনে যে কয়েকটি যুক্তি উপস্থাপন করেছিলেন তার অন্যতম হল তিনি ছিলেন কুরাইশ বংশের। মক্কা মোকাররমার কুরাইশ বংশের দিকে দৃষ্টি দিলেও জানা যায়, আদম আলাইহিসসালামকে প্রথম পুরুষ হিসেবে গণ্য করে ইব্রাহিম আলাইহিসসালামকে বংশতীতম অধস্তন পুরুষ হিসেবে দেখানো হয়। গড়ে ৩০ বছর করে প্রতিটি বংশ স্তরের পার্থক্য মেনে নিলে ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন আদম আলাইহিসসালাম এর ৬০০ বছর পর। তার পূর্বপুরুষ হিসেবে নূহ আলাইহিসসালাম এর নামও উল্লেখ রয়েছে। তাকে আদম আলাইহিসসালাম এর দশম অধস্তন পুরুষ হিসেবে দেখানো হয়। ইব্রাহিম আলাইহিসসালাম এর দুই পুত্রের মধ্যে ইসমাইল আলাইহিসসালাম তার বংশে জন্মগ্রহণ করেন এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অন্য পুত্র ইসহাক আলাইহিসসালাম এর বংশধর হলেন বর্তমানে ইসরায়েলি ইহুদিরা। ইসমাইল আলাইহিসসালাম এর অধস্তন আদনান থেকে শুরু করে ফিরহ বিন মালিক পর্যন্ত যে বংশধর, তাতে কোনো মতান্তর বা সন্দেহ নেই। বলা হয়ে থাকে এই ফিকর মক্কা মোকাররমায় কুরাইশ বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। তাই ডাকনাম কুরাইশ থেকেই মক্কা মোকাররম বসবাসকারী ইসমাইল আলাইহিসসালাম এর বংশধরদের কুরাইশ নামে চিহ্নিত করা হয়। এই কুরাইশরা মক্কা মোকাররমায় কাবা শরীফের ধর্মীয় প্রতিনিধি হিসেবে খ্যাতি ও প্রসিদ্ধ লাভ করে। বিশ্বখ্যাত মুসলিম গ্রন্থাগার সুহাইল এবং ইসলামবিদ ইবনে জাবির তারাবিও উপরোক্ত সিদ্ধান্ত সমর্থন করেন। তারা উভয়ই বলেছেন যে আদনান বিন উদদ বিন হামিশা থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম এর পার্থক্য ৪০ পুরুষের। উল্লেখ্য যে প্রতিটি বংশের পার্থক্য গড়ে ৩০ বছর ধরলেও আদম আলাইহিসসালাম থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পার্থক্য হয় ২৭০০ বছর। তার অর্থ এই যে ২৭০০ খ্রিস্টাব্দ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম ৫৭০ খ্রিস্টাব্দ বাদ দিলে খ্রিস্টপূর্ব ২১৩০ খ্রিস্টাব্দে আদম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন।
কিন্তু হিসাবে এটা সত্য নয়, কেননা পৃথিবীর প্রথম মানুষ আদম শব্দের অর্থ মানুষ। প্রথম মানুষ জন্মগ্রহণ করেছিলেন বহু আগেই। ইতিহাসে মতপার্থক্য থাকলেও কুরাইশ গোষ্ঠীগত বংশধরদের তালিকা সংগৃহীত ইবনে সাদ তবকাত নামক গ্রন্থ থেকে। তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আরেক জীবনীকার আল ওয়াকিদির সেক্রেটারি। ইবনে সাদ ইন্তেকাল করেন 230 হিজরির 845 খ্রিস্টাব্দে। মক্কা মোকাররমায় কুরাইশ বংশের বিভিন্ন শাখা প্রশাখা ছিল। কুরাইশ বংশের 15টি গোষ্ঠীর মধ্যে 9টি গোষ্ঠী মক্কা মোকাররমায় কাবা শরীফ কেন্দ্রিক মূর্তি পূজা নিয়ে ব্যবসা করত। এই স্বার্থপররা নতুন ধর্ম তথা ইসলামকে স্বীকার করতে চায়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরে তারপর তার আত্মীয় স্বজনদের ইসলামের কথা শোনালেন। সঙ্গে সঙ্গে তাতে বিশ্বাস স্থাপন করে ঈমান আনলেন। এতে সর্বপ্রথম উম্মে খাতুন মোমেনিন খাদিজাতুল কুবরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সেবক ও পালিত পুত্র জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। কিছুদিনের মধ্যেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত আপন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। অতঃপর গোপনে গোপনে ইসলাম প্রচার চলতে থাকে। দাস ও দাসী শ্রেণীর অবহেলিত মানুষেরা নতুন ধর্মকে মুক্তির আহ্বান বলে মেনে নেয়। তাদের মালিকদের অগোচরে এবং বিনা অনুমতিতেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম ধর্মে যেসব শ্রেণীর মানুষেরা কল্যাণকেই কামনা করা হয়েছিল তারা বুঝতে পেরেছিলেন, অর্থাৎ ইসলামে মানুষের মধ্যে কোনো পার্থক্য করা হয়নি। তাই গরিব, অনারব ও কৃতদাস দাসীরা ইসলাম ধর্মের মধ্যে খুঁজে পেয়েছিলেন সত্যিকার মুক্তি। ইসলামের অবতরণের প্রায় 400 বছর পর 613 খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের অবতরণের প্রায় 400 বছর পর 613 খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের আহ্বান জানালেন সাফা পাহাড়ে ইসলামের বাণী শোনানোর জন্য, কিন্তু তাতে কোনো ফল হলো না। কুরাইশ প্রধানরা উত্তেজিত হয়ে উঠলেন বিরোধিতায়। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম গ্রহণকারী সাহাবাদের 614 খ্রিস্টাব্দে আবিসিনিয়ায়, বর্তমান নাম ইথিওপিয়া, গমন করার জন্য নির্দেশ দেন। পরবর্তী সময়ে মক্কা মোকাররমার পৌত্তলিকরা অগ্নিশর্মা হয়ে ওঠেন। তারা একত্রিত হয়ে হাশিমিদের বয়কট করেন।
বাধ্য হয়ে 616 খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের নিয়ে তার ওপর এক সাহাবা সাফা পাহাড়ের মাখজুম গোষ্ঠীর সন্তান হজরত আল আকরাম বিন আবদ মানাফের ঘরে অবস্থান নেন। কিন্তু সেখানে ওই অবস্থায় ইসলাম প্রচারের কাজ থেমে থাকেনি। এতে গোপনে মানুষ ইসলাম গ্রহণ করতে থাকে। অভ্যন্তরীণ থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম গ্রহণ না করেও যে কয়েকজন বিশিষ্ট ব্যক্তি সহায়তা করেছিলেন তারা ছিলেন উম্মে খাতুন মোমেনিন হজরতুল খাদিজার নিজের গোষ্ঠীর সন্তান এবং তাদের প্রচেষ্টায় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রচেষ্টায় 618 খ্রিস্টাব্দে অবরোধ তুলে নেওয়া হয়। এখানে উল্লেখ্য, কুরাইশ বংশের মধ্যে 15টি গোষ্ঠীর বর্ণনা পাওয়া যায়। তার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাশেমী গোষ্ঠীর আবু লাহাবকে নিয়ে মোট 7টি গোষ্ঠীর নেতারা ইসলাম উৎখাত করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তার প্রবল শত্রুর সংখ্যা বেশি ছিল মাখজুমি ও শামস গোষ্ঠীতে। আসলে কাবা শরীফকে কেন্দ্র করে কুরাইশদের আর্থিক স্বার্থ ছিল বলেই ইসলাম ধর্মে তাদের সর্বনাশ দেখতে পেয়েছিল। অন্যদিকে হাশেমী গোষ্ঠীর একজন এতিম নিরাশ্রয় ব্যক্তির কাছ থেকে তারা ধর্মের শিক্ষা নিতে আগ্রহী ছিল না। সেজন্য কুরাইশদের মধ্যে শত্রুপক্ষীয় প্রধান দুই গোষ্ঠী মাখজুমি ও আবদ শামস, যারা জনসংখ্যায়, ধনে ও সম্পদে ছিল তুঙ্গে। তারা নতুন ধর্ম গ্রহণ করতে অস্বীকার করে কঠোরভাবে। নিজেদের শ্রেষ্ঠত্ব ও গুরুত্ব কোনো প্রকারে তারা নষ্ট করতে চায়নি। তাই তারাই সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হয়ে ওঠে ইসলামের। পরবর্তী সময় হজকে কেন্দ্র করে মদিনা মুনাওয়ারার বাসিন্দাদেরকে সঙ্গে সংযোগ হওয়ার সুযোগ হয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর। এই সুযোগে আবিসিনিয়ার হিজরতকারীদের পরে মক্কা মোকাররমায় মুসলমানদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যায়ক্রমে মদিনা মুনাওয়ারার পাঠিয়ে দেন। অতঃপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে 622 খ্রিস্টাব্দে 20 জুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মোকাররমা ত্যাগ করেন। মদিনা মুনাওয়ার অবস্থান করে বদর, উহুদ, খন্দক সহ বড় বড় তিনটি চাপিয়ে দেওয়া যুদ্ধ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোকাবেলা করতে হয়। এরপর হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আরব উপদ্বীপে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হয়ে যায়। অষ্টম হিজরিতে বিনা যুদ্ধে অনেকটা শান্তিপূর্ণভাবে মক্কা মোকাররমা বিজয় হয়। কাবা শরীফ পূর্ণাঙ্গভাবে ইসলামের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। নদী মুনাওয়ারা জয়রাতুল আরব তথা আরব উপদ্বীপ ইসলামের রাজধানী হিসাবে পূর্ণাঙ্গতা লাভ করে। কুরাইশদের মধ্যে বেশিরভাগ ইসলাম ধর্ম গ্রহণ করেন। কুরাইশদের মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেননি তারা হতাশায় ভুগতে ভুগতে দুনিয়া ত্যাগ করেন।